শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আন্তরিক ভালোবাসা বড়দের। চলে এসেছি বন্ধুরা আজকে তাড়াতাড়ি রান্নাঘরে। আসলে এই দেখুন ঝোল হবে, খুবই তাড়াতাড়ি আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি। পিউ চলে গেছে টিউশন, আর রান্না বসিয়ে দিচ্ছি। বড় মেয়ে আজকে পরীক্ষা দিতে যাবে, তো একটু দেরিতে উঠেছি। আজকে জল আসেনি আমাদের, মানে আমাদের ফ্ল্যাটে যে জলটা ছিল ওটা দিয়ে দিয়েছে, কিন্তু মেন যেটা থেকে জল ইয়ে করে ওখান থেকে জলটা আজকে আমাদের দেয়নি। আমাদের বলতে পুরোটা জলেরই একদম প্রবলেম। তো যাই হোক, তাড়াতাড়ি করে আজকে আলাদা কাজ আর দেখায়নি। এই যে আলু ফুলকপি আমাদের ভাজাভাজি হয়ে গেছে। তো কি কি রান্না হবে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, বেগুন, আর এখানে হলুদ নুন মাখিয়ে মাছ রয়েছে, এখানে একটা মাছ। এগুলো অল্প অল্প রাখা হয়েছে, মানে যেই তরকারি হবে সেই রকমই রান্না। করলা, আর এখানে রয়েছে অল্প টমেটো কাটা, বাকি সাইডে মশলা করছি। তো আগে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। কেমন আছেন আমার সকল বন্ধুরা? দেখুন আগে রান্না বসিয়ে দিয়েছি, কেননা একটা তরকারি রান্না করে দেবো, আগে মেয়ে খেয়ে চলে যাবে, বাকি করলাগুলো এগুলো তো তেতো, বেগুন ভাজা এগুলো খেতে চায় না, আর ওইগুলো আমাদের মতন রান্না করব। কেননা আজকে ওর বাবার ছুটি, ঘরে আছেন, তো ওর জন্য রান্না করব। আর পিউ চলে গেছে টিউশন। তো যাই হোক, আমাদের চা হয়ে গেছে, সবাই চলে আসুন, কিছু করার নেই। আজকে কিন্তু রান্না করতে করতে চাটা আমাদের খেতে হবে। আর পাশে ভাতও হয়ে গেছে, ভাতের পিন, এই যে ভাতের পিন লাগানো হয়ে গেছে। তো সঙ্গে থাকুন, চা খেয়ে তারপরে আসছি। যখনই কাজ সবজি কাটছিলাম, বিছানা তোলা কিছু সেগুলো আর শেয়ার করলাম না, কারণ হচ্ছে এক তো মেয়ে পড়ছে, আর দ্বিতীয় কথা হচ্ছে তাড়াতাড়ি করে একটু রান্নাটা আগে করে দিতে হবে, ওই জন্য। তো দেখুন এই শীতে বড় বড় ফুলকপি কেটে আলু দিয়ে ঝোল করলে মাছ দিয়ে অসাধারণ, তাই না? তো সঙ্গে থাকুন। আর আজকে অনেক রকমের মাছ হবে। তো এখন মানে বর্তমান মেয়ের জন্য শুধু হয়ে যাচ্ছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এই মাছটা আপনারা অনেকে জানেন কি বলে এই মাছটাকে, দেশেও কিছু একটা বলে, আমি জানি না। এই যে মানে আমাদের ওইদিকে কি পানিয়া খিয়া মাছ একটা কেমন একটা বলে, চন্দিনী মাছ নাকি কি বলে। তো যাই হোক, এটা দু রকম দুটো হবে বলে অল্প অল্প করা আছে। আর বেগুন ভাজা হবে, টমেটো। দেখুন ঘরটা মুছে নিয়েছি, তার আগেও আমি ঘর মুছে নিয়েছি। দেখুন রান্না বান্না হয়ে গেছে, এবার পরিষ্কার করতে হবে। এখানে এই যে রান্নাঘর পরিষ্কার হয়নি, পুরো চিকনাইট হয়েছে। আর পাশে দুধ আছে, এই যে এই দুধটা গ্যাস পরিষ্কার করার পরে দেবো, যেহেতু আইস সব কিছু আইস তো, এগুলো একদম পরিষ্কার করে নিই। আর রান্নার বাসনগুলো আমাদের ধোয়া হয়ে গেছে, মেয়েকে বলেছি কাপড় তুলতে, তুলে নিয়েছে, বাকি কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলোকে পরে শুকনো দেব। তো আগে আমি কিচেনটা পরিষ্কার করে নিই ভালো করে, সঙ্গে থাকুন।
এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। সব সময় আমি এখানে সাবান দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই, যেহেতু আমাদের উপরে উঠে কাপড় শুকনো করতে দেওয়া হয়।
দেখুন আমার বাসন ধোয়া হয়ে গেছে, এই যে পুরো রান্নাঘর কতটা সুন্দর পরিষ্কার করে নিয়েছি একদম।
দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি।
আমি রোজেরই এইরকমই গুছিয়ে মুছিয়ে পরিষ্কার করে নিই। তো এগুলো ভিজে আছে মনে হচ্ছে। আর পাশে দুধটাও বসিয়ে দিয়েছি গ্যাস পরিষ্কার করে, কেননা মাছ রান্না হয়েছে তার জন্য। আর তখনই ভাবলাম যে গ্যাসটা পরিষ্কার করে করব। আর সকালে যে আমরা চা খেয়েছি ওটা কালকের দুধ ছিল। তো যাই হোক, এখানে গুছিয়ে পরিষ্কার করেছি। পিউ কিন্তু ভাত খাচ্ছে, আর মেজো মেয়েও ভাত খাচ্ছে, ওই জন্য পিউকে দেখালাম না। পিউ যাবে ড্রয়িং ক্লাসে। এখন আমি কাপড়গুলো শুকনো করতে দেব, আর শুকনো কাপড় তো মেয়ে তুলে নিয়েছে, ভিজে কাপড়গুলো সব দিয়ে দেবো। আজকে আমাদের জল একটুখানি জল দিয়েছে, জল আসেনি আজকে কোথাও। তো যাই হোক, তাও অনেক কিছু রান্না হয়ে গেছে, সঙ্গে থাকুন, বাকি কাজগুলো করে নিই। চলে এসেছি এখন, পুজো দিয়ে দিয়েছি, কাপড় ধোয়া হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। রান্নাটা আজকে কিন্তু একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কেননা মেয়ে এক্সাম দিতে যাবে, তো ওর জন্য বললাম কি খেয়ে চলে যাবে। তো যাই হোক, এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখুন, আসলে ঘরের ফুল ছিল, দিয়েছি, ঘরে ফুল ছিল। আর কাল যে শুক্রবারে ফুল এনেছিলাম, গাঁদা ফুল, ওটা কাগজে করে রেখেছিলাম। আর ঘরে অপরাজিতা ফুল হয় আমার, আর নয়নতারা হয়, ভালো লাগে। তো আপনাদের তো দেখি কত ছাদ বাগান, কত ফুল। আর আমাদের এখানে কিনেই ফুল, তাও যেই পয়সা দিয়ে কিনা হবে মন ভর্তি হবে না। তো কিছু করার নেই, তারাও তো কিনেই ব্যবসা করছে, তাই না, বাইরের ব্যাপারে। তো যাই হোক, এখন পুজো দিয়ে সব কিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। আর রান্নাঘর একদম গুছানো সব হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধুবো। আর মেজো মেয়ে খেয়ে নিয়েছে, পিউ খেয়ে নিয়েছে। পিউ এখানে আসো, পিউ যাবে ড্রয়িং ক্লাসে, পিউ ড্রয়িং ক্লাসে যাবে। এই যে হাই করে দাও, জিজ্ঞেস করো সবাই কেমন আছেন, বলো সবাই, সবাই ভালো আছেন?
সবাই কেমন আছে? সবাই ভালো আছে।
চুলটা এরকম হয়েছে কেন?
জল ঢেলেছে।
জল দিয়েছে তো, ভিজা চুলটা, চুলটা ভিজা। তো পিউ যাবে 2:30টার সময় ড্রয়িং ক্লাসে, এখন অনেক টাইম আছে। আর এখন টিভি দেখছে, এখন খাওয়া দাওয়া আমরা করিনি, দুজন খাবো, তারপরে আসছি।
এই যে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। মেয়েরা খেয়ে নিয়েছে। তো মাছ দিয়ে বড় বড় ফুলকপি কেটে ঝোল দেখতে পাচ্ছেন। এই শীতের সময় এইভাবে বড় বড় ফুলকপি কেটে মাছ দিয়ে ঝোল করলে কিন্তু অসাধারণ, তাই না? আর এখানে মশলা দিয়ে মাছ ভাজাটা মশলা দেওয়া হয়েছে, বেগুন ভাজা, করলা ভাজা আর মাছ ভাজা। আসলে বেগুনটা এটা সরু সরু, তাই দেখতে এমন মনে হচ্ছে এইটা সেই আলাদা মতন বেগুন। বাস, ওরা তো খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। ওর বাবাকে এখন খেতে দিয়ে দেবো, আমিও খেতে বসে যাব। চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে গুছিয়ে। আর পিউ ড্রয়িং ক্লাসে গেছে, পিউ ড্রয়িং ক্লাসে গেছে। বাকি কাজগুলো সব গুছিয়ে জামা কাপড় শুকনো করতে দিয়ে এখন আর কিছু কাজ নেই, এই মুহূর্তে কিছু আর কাজ নেই। তো তখন কিন্তু একটু পুজো করার আগে সিঁদুর কপালে ছিল, তো সিঁদুর ওই জন্য আমি এখনই চুলটা আঁচড়া। আর চুলটা দেখুন কী অবস্থা, দেখেছেন? চুল নেই একদম, মনে হচ্ছে মোবাইলে, কিন্তু অনেক চুল পাতলা আমার। কিছু করার নেই, চুলের জন্য যত সমস্যা। তো এই ক্রিমটা একটু লাগাই। এখন তো ঠান্ডা, দেশের দিকে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। আমাদের এখানে ঠান্ডা নেই, আমাদের নেই, কিন্তু তবুও আমাদের যেই জিনিসটা একটা মানে প্রচণ্ড পরিমাণে গরম ছিল ততটা না। এই যে সিঁদুর লাগিয়েছিলাম, এখন তো কিছু বি লাগালে শরীরের মনেই হবে না। আর পিউ কিন্তু বডি লোশন ইয়ে লাগিয়ে সে কিন্তু রেডি থাকে। আর আমার মেজো মেয়ে, বড়ো মেয়ে, মেয়ে পরীক্ষা দিতে গেছে, 2:30টার সময় পরীক্ষা রেডি হয়ে গেছে। খুবই চিন্তা, গ্র্যাজুয়েশনের পরীক্ষা এখন দিচ্ছে এক্সাম, তো বুঝতেই পারছেন তো যে কতটা চিন্তার কথা। আর তখন কিন্তু আমি চান করেছিলাম না, তাই জন্য তাকে একটু ঠাকুরের কাছে আশীর্বাদ করতে পারলাম না। এখন ঠান্ডাতে আমরা যত কিছু লাগাই, তবুও একটু স্ক্রিনের জন্য এটা তো করাটা উচিত আমাদের, যেহেতু সবটা তো সুন্দর রাখা দরকার। আর এমনিতে স্ক্রিনে আমার এত ইয়ে হয় না, ফাটে না, শরীরে সেই রকম আমার ইয়ে নেই, কিন্তু এই যে দুটো আঙুলে এইটা আর এইটা, এইটা আর এইটাতে প্রবলেম হয় আমার। প্রবলেম বলতে ঠাকুরের যে পীতাম্বরী আমি বাসন মাজি না, তাতে কিন্তু আমার প্রবলেম হয়। পীতাম্বরীটাই বাসন মাজলে প্রবলেম হয়, বাকি কিছুতে নয়।
তো অবশ্যই ঠান্ডাতে সবাই সব কিছু ইউজ করুন। আমি এখানে কথা বলছি যেহেতু বরমশাই ঘরে ঘুমোচ্ছে, সেই জন্য এখানে কথা বলছি। এটা আমার, যে যার আলাদা। আমি এটা পার্সে রাখি, আমার পার্সে রাখার জন্য এটা ছোট্ট এনেছি। আর ঘরের জন্য তো ওটা আছে, ওটা সবাই মিলে ইউজ করে। তো চলুন এখন একটু ভালো করে মাথাটা আঁচড়ে আসছি।
আজকে দেখুন পিউর কাণ্ড। পিউ আজকে সন্ধ্যা দেবে বলে অনেকটা জিদ করেছিল, তাই দেখুন নিজে নিজে শঙ্খ বাজাচ্ছে, কত সুন্দর।
দেখুন পিউ সন্ধ্যা দিয়েছে আজকে। আসলে আমি সন্ধ্যা দিতাম, কিন্তু পিউ নিজেই খুশি হচ্ছিল কি একদিন আমি করি, একদিন আমি করি। তো যাই হোক, ও দিয়েছিল বলে একটু ভিডিওতে দেখালাম। আর বলছিল ভিডিও করতে না, আমি শঙ্খ বাজাবো, ঠিক করে শঙ্খ বাজাতে পারবো না। তো যাই হোক, আপনারা পিউকে আশীর্বাদ দিন। দেখুন পিউ এখানে দুধ বিস্কিট খাবে এখন, না? ও বাবা বিস্কিট এনেছে, এটা দেখি বিস্কিটটা, এটার নাম কি?
জেলিওয়ালা জিম Jim jam.
হ্যাঁ দেখো এখানে তুমি যে সন্ধ্যা দিয়েছো, দেখো খুশিতে সন্ধ্যা দিয়েছে। আর আমরা এখানে বসে চা খাচ্ছি। তা মেজো দিদি আছে, বড় মেয়ের তো পরীক্ষা দিতে গেছিলো, এতক্ষণ আসেনি। এখন ফোন করলেন ওর বাবা, 4টে স্টেশন আরও বাকি, আরও 4টে স্টেশন তো আসছে। এখন অনেকটা রাত হয়ে যাবে, এখন 7টা বাজতে যাচ্ছে, আস্তে আস্তে মনে হয় 8টা বেজে যাবে। তো অনেক দূরে যায় স্টেশনে, আর পরীক্ষা আজকে। তো দেখুন আমরা চা নিয়ে এসেছি এখানে সবার জন্য, এদের জন্য দুধ হরলিক্স নিয়ে এসেছি। এই যে চা, ওর বাবা চা নিয়ে নিয়েছে। তো দেখছি বাজারে যাব নাকি সবজি আছে, ভাবছিলাম এদের জন্য একটু নাস্তার জিনিসগুলো কিনতে যাব। আমি তো ঘরে এনে সবসময় নাস্তাগুলো রাখি। আর মাথা আঁচড়ায়নি, সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেছিলো। আমি একটু বে টাইমে শুয়েছিলাম, একটুখানি শুয়ে গেছিলাম ভিডিও দেখতে দেখতে, কটা 4:45টার দিকে মনে হয় শুয়েছিলাম। তো যাই হোক, একটু শুয়ে চাটা হয়ে গেছে। আর আমাদের এখানে অন্ধকার হয়ে গেছে, দেশে এতক্ষণে প্রায় 1.5 ঘন্টা পেরিয়ে 2 ঘন্টা মতন প্রায় অন্ধকার হয়ে এসেছে। আর বাবা মার সাথে একটু ফোনে কথা বললাম, ওইখানে একজন কেউ মানুষ মারা গেছেন, মানে আমি তো চিনি, আপনারা চিনবেন না। ভালো মানুষ, বাজারে মার্কেট করতে গেছিলেন, বাইকে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্ট করেছে, একদম ভালো মানুষ। তারপরে ছেলেকে বলেছে মাংসটা নিয়ে যা, আমি যাচ্ছি। আর বসে বাথরুম মানে সাইডে বসেছিলেন, তো বাইকে ওকে অ্যাক্সিডেন্ট করে গেছে। একটুখানি ডাক্তার কাছে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে, রাস্তায় যেতে যেতে মারা গেছে। বেশি বয়সও না, মানে প্রায় 50 মতন বয়স, 50-52 এরকম হবে।
কিন্তু কি বলার আছে বলুন, একদম ভালো মানুষ বাজার করতে গেছে, অথচ এইরকম হয়ে গেছে। ওই জন্য কার কখন যে বিপদ আসে সত্যি মানে ভগবান ছাড়া একমাত্র কেউ জানেন না। কালকে ফার্স্ট ফ্লোরে আমাদের এইখানে একজন, ওনার বাবা দুর্গাপুজোর সময় ঘুরতে এসেছিলেন, দুর্গাপুজোর পরে ঘুরতে এসেছিলেন, এসিতে এসেছে তো একটু গায়ে ঠান্ডা ফান্ডা লেগে গেছে, বয়স্কর মানুষ, এসে হসপিটালে দেখেছেন, হসপিটাল থেকে আর বেরোতেই পারেন, হসপিটালেই মারা গেছেন। ওকে আবার প্লেনে করে বডিকে নিয়ে গেছে, মেয়ে জামাই হরি আবার সবাই মিলে, ছেলে বৌমা এখানে ছিলেন, সবাই মিলে সেই প্লেনে বডি নিয়ে দেশে চলে গেছেন। মানে কি বলার আছে, মেয়েকে ঘুরতে এসে হসপিটালে গেছে, হসপিটাল থেকে পুরো বডি নিয়ে দেশে, মেয়ের রুম পর্যন্তও যায়নি মানুষটা, এইরকমই অবস্থা। তো যাই হোক, কালকে দাদা ভাইটা রুম খালি করছিলেন, তাই আমি জিজ্ঞেস করলাম যে কি হলো, বললেন এইরকম হয়ে গেছে। মানে সত্যি কার কখন যে বিপদ ঘটে আসবে মানে শুনে খুবই খারাপ লাগে। যাই হোক, অনেক বড় ভিডিওটা হয়ে গেল, মানুষের দুঃখ কষ্টগুলো আমরা বলে ফেলি, সবার সাথে শেয়ার করি, আর এটা সবাই জানেন তাই না, যে কার কখন বিপদ। চলুন, এখন মেয়েটা আসেনি, চিন্তা আছে, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো চলে আসবে, তারা তো রোজে যায়। যাই হোক, এখন বাজারে যাচ্ছি আমরা, সবজি আছে, আলাদা কিছু খাবার জিনিস যদি নেওয়ার আছে বাজার থেকে একটু ঘুরে আসি। আর মেয়ের একটা বুক আনতে হবে, সেই বুকের জন্যই যাচ্ছি। মেজো মেয়ের একটা বুক আনতে হবে, মানে বই আনতে হবে, আমরা তো বুক বলি, মানে ওই জন্য বলেছি না আমার কথাগুলো মিক্স হয়ে যায়। তো বই আনতে হবে, আর খাওয়ার জিনিস যা যা দরকার নিয়ে আসি, ব্যাগ পার্স সাথে নিয়ে নিয়েছি, সঙ্গে থাকুন।
চলে এসেছি বাজারে, দেখুন কত সুন্দর সুন্দর জিনিস। এইভাবে ভিডিও দেখতে কার কার পছন্দ হয় অবশ্যই জানাবেন। তো দেখুন এইখানে কিন্তু কাপড় থেকে সবজি, সবজি থেকে ফল, আর আমার এই রকম ভিডিও কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো দেখুন যেখানে যেখানে আমরা যা যা কিনছিলাম সেইভাবে আমি সব ভিডিও করছিলাম। এই দেখুন, দেখতেই পাচ্ছেন তো কতটা সুন্দর। তো সব কিছু বেশ সুন্দর লাগছে। আমরা দুজন বাজারে গিয়েছিলাম, খাবার জিনিসও কিনেছিলাম। আর এখানে ভাবছিলাম পিউর জন্য সোয়েটার নেব, কিন্তু ছোট সাইজ ছিল। তারপরে এইগুলো সব দেখে দেখে একটু ভিডিও করছিলাম। এখানে কিছু কেনাকাটির করার আমাদের ছিল না, কেন মিথ্যা কথা বলবো, এগুলো সব ভিডিওই করছিলাম। যেতে যেতে কিছু দেখছিলাম কোনটা ভালো কোনটা কি, যেটা মেয়েদের একটা স্বভাব খারাপ, তাই না? তো সত্যি কথা মেয়েদের স্বভাবটাই খারাপ, যেখানে যা দেখবে তাই মন পছন্দ হয়ে যাবে, সেটা কম দামের হোক কি বেশি দামের হোক। এইখানে আমরা খাবার জিনিসগুলো কিনছিলাম, যেইগুলো আমি সবসময় ঘরে আনি রাখি।
কেননা বাচ্চারা বৃষ্টির সময় কেন বা যে কোনো সময় কলেজ থেকে এলে কিন্তু খেতে পছন্দ করে, আর এমনিও নাস্তা কিছুটা নিয়ে আসে। তো দেখুন এইসব জিনিসগুলো দেখছিলাম, কি সুন্দর সুন্দর ব্লাউজ এখানে। এই যে আমি কিন্তু ব্লাউজের কাছে দেখছিলাম, আমার একটা শাড়ি আছে, ব্লাউজ নেব, তো সেরকম কালার দেখছিলাম। এখানে আমরা ফল কিনছিলাম, এই ফল কেনার সময় কিন্তু ভিডিও করেছিলাম। আর শাক সবজি কত কিছু দেখুন, বেশ ভালো লাগছিল। ফল এগুলো তো বাজারে মানেই তো আপনারা সবাই জানেন। এখানে কিন্তু আমরা পেঁয়াজ কিনছিলাম, আলু কিনিনি, যেহেতু এখন প্লাস্টিক দিচ্ছে না, এইসব জিনিস কিনে নিয়ে এসেছিলাম। বাস আজকে এই
চলে এসেছি রান্নাঘরে, রুটিও করছি ভাতও করছি। বাজার থেকে এসেছি, তো দেখুন ভাত করছি, বড়ো মেয়ে আর আমি খাবো, আর পিউ ওর বাবা মেজো মেয়ে খাবে রুটি। তো এখানে রুটিও করছি, তরকারি হয়ে গেছে। পিউ তো রুটি নাহলে খাবে না। তো দেশের দিকে তো ঠান্ডা পড়েছে, আমাদের এদিকে ঠান্ডা নেই। দেখুন নাইটি করে রান্না করছি, এদিকে ঠান্ডা নেই, কিন্তু একটা আবহাওয়াটা আলাদা থাকে। গরম কিন্তু এখানে ফ্যান চলে, ফ্যান না থাকলে মানে করবো না। কিন্তু এই যে রান্নাঘরে রান্না করছি, এই পরিমাণে যে ঘেমে যেত, এতটা এখন হচ্ছে না, কম হচ্ছে, কিন্তু এখানে ফ্যান না চললে থাকা যাবে না, ঠান্ডা পড়ে। চলো তরকারি করে নিয়েছি, এখন ভাত করছি, রুটি করে
চলে এসেছি বন্ধুরা। ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন ঘুমোতে যাব, অনেক রাত হয়ে গেছে। আর মেয়েরা ঘুমিয়ে পড়েছে, একজন বসে বসে সাইডে মোবাইল দেখছে, তো এখন ঘুমিয়ে যাব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাতে কিন্তু রুটি তরকারি করেছিলাম, ভাতও করেছিলাম, মা মেয়ে খাবো বলে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।